আমাদের অন্তরের ভিতরে যে আগুন জ্বেলেছে, আমরা চাই আপনারা এই আগুনের উত্তাপ উপলব্ধি করুন। 17 কোটি মানুষ কাফনের কাপড় নিয়ে রাস্তায় নামুক, এটা নিশ্চয়ই আপনারা চান না। আর সাবধান করে দিতে চাই, যদি এই আগুনের উত্তাপ আপনারা উপলব্ধি করতে ব্যর্থ হন, উপলব্ধি করতে না চান, পাত্তা দিতে না চান, তাহলে এই আগুন আপনাদের মসনদকে পুড়িয়ে ছারখার করে দেবে। চোখের সামনে আমার বাপকে খুন করে ফেললে যতটা না কষ্ট পেতাম, আমার স্ত্রীর সম্ভ্রমহানি হলে যতটা না কষ্ট পেতাম, আমার মাকে হত্যা করা হলে যতটুকু না কষ্ট পেতাম, চোখের মণি সন্তানকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেললে যতটুকু না কষ্ট পেতাম, তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি কষ্ট আমরা পেয়েছি। কোটা আন্দোলন তো অল্প কিছু মানুষের আন্দোলন ছিল, সেখান থেকে হাসিনাকে পালাতে হয়েছে, হাসিনা পাত্তা দেয় নাই বলে। আজকে আপনারা যে 17 কোটি মানুষের অন্তরের আঘাতকে পাত্তা দিচ্ছেন না, এর পরিণতি কি হবে এটা তো আপনারাই আমাদের চেয়ে বেশি ভালো জানেন। আপনাদেরকে আমরা বোঝাতে চাই, চোখের সামনে আমার বাপকে খুন করে ফেললে যতটা না কষ্ট পেতাম, আমার স্ত্রীর সম্ভ্রমহানি হলে যতটা না কষ্ট পেতাম, আমার মাকে হত্যা করা হলে যতটুকু না কষ্ট পেতাম, চোখের মণি সন্তানকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেললে যতটুকু না কষ্ট পেতাম, তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি কষ্ট আমরা পেয়েছি। নবীর অবমাননা আমাদের অন্তরে কতটুকু আগুন জ্বালাতে পারে এটা আপনারা বুঝে নেন। আর যদি বুঝতে না চান, এর পরিণতি খুব একটা সুখকর হবে না। আপনারা তো অভ্যুত্থানের সরকার, আপনারা তো নিজেরাই জানেন যে জনগণের মধ্যে একটা, এই জনমানুষের একটা অংশের কোটা আন্দোলন থেকে খুনি হাসিনার পলায়ন পর্যন্ত সম্ভব হয়েছে। আজকে আপনারা যদি বাংলাদেশের 16-17 কোটি মানুষের অন্তরের এই দাবিকে, কোটা আন্দোলন তো অল্প কিছু মানুষের আন্দোলন ছিল, সেখান থেকে হাসিনাকে পালাতে হয়েছে, হাসিনা পাত্তা দেয় নাই বলে। আজকে আপনারা যে 17 কোটি মানুষের অন্তরের আঘাতকে পাত্তা দিচ্ছেন না, আমরা যে একের পর এক ধৈর্য ধারণ করছি, আমাদের ধৈর্য ধারণকে যে আপনারা দুর্বলতা মনে করছেন, এর পরিণতি কি হবে এটা তো আপনারাই আমাদের চেয়ে বেশি ভালো জানেন। আপনাদের সব কাজ চলছে, কিন্তু আমাদেরকে যে উস্কানি দেওয়া হচ্ছে, সেই উস্কানি আপনারা থামানোর জন্য কোনো ব্যবস্থা নিচ্ছেন না। উস্কানি দেওয়ার পরে ফল, এর পরিণতি কি হয় এটা কি আপনারা জানেন না? আপনারা শুধু তৌহিদি জনতার দোষারোপ করেন, কিন্তু তৌহিদি জনতাকে যে, আমাদের অন্তরকে যে একের পর এক উস্কানি দেওয়া হচ্ছে, সেই উস্কানি বন্ধের কোনো গরজ আপনাদের নাই। সুতরাং আপনাদের সাথে আমরা ক্ষমতার দ্বন্দ্বে জড়াইনি। আপনাদের সাথে আমাদের একটাই ইস্যু, আপনাদের কাছে আমাদের একটাই দাবি, এটা কোনো অনুরোধ নয়, এটা আপনাদের দায়িত্ব স্মরণ করিয়ে দেওয়া এবং আপনাদেরকে হুঁশিয়ারি দেওয়া।